জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আর ছোট্ট একটা ভিডিও করতে বাধ্য হলাম। আমি কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম যে শ্রীহরির দুটো চুল থেকে কৃষ্ণ এবং বলরামের জন্ম হয়েছে। আমার ওই পোস্ট দেখে প্রখ্যাত কবিয়াল একটা পোস্ট দিয়েছেন, আপনারা দেখেন কি লিখেছেন। আমাকে যত পারেন আপনারা গালিগালাজ করেন, তাতে আমার এতটুকু দুঃখ নাই, কিন্তু একবার ভেবে দেখবেন, ক্ষীরোদশায়ী হরির কালো চুল থেকে শ্রীকৃষ্ণের জন্ম ও সাদা চুল থেকে সংকর্ষণ বলরামের সৃষ্টি যদি আজ শিক্ষিত বুদ্ধিজীবী সমাজ মেনে নিয়ে বাহাবা দেন, তাহলে ব্রহ্মার মুখ থেকে ব্রাহ্মণ, বাহু থেকে ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য আর চরণ থেকে শূদ্রের সৃষ্টি হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণের এই গাঁজাখুরি গল্প আপনারা মানবেন তো? না, মতুয়ারা কোনোদিনই, মতুয়ারা বিশ্বাস করেন না। কেন মতুয়ারা বিশ্বাস করেন না? কারণ মতুয়ারা কোনো বর্ণবাদকে বিশ্বাস করেন না। মনুসংহিতা হচ্ছে একটা ব্রাহ্মণ্যবাদ গ্রন্থ, যে গ্রন্থ শুধু মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যে গ্রন্থ নিম্নবর্ণের মানুষকে শোষণ শাসন করার একটা ষড়যন্ত্র যে গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ করা, এটা মতুয়ারা মানে না। মনুসংহিতায় কি লেখা আছে দেখেন, মনুসংহিতার 31 নম্বর শ্লোক লেখা আছে কি, আদিপুরুষ ব্রহ্মা ভূলোকে প্রজাবৃদ্ধির অভিলাষে আপন মুখ হইতে ব্রাহ্মণ, বাহু হইতে ক্ষত্রিয়, উরু হইতে বৈশ্য, পাদ হইতে শূদ্র, এই চারি বর্ণের সৃষ্টি করিলেন। এটা মতুয়ারা বিশ্বাস করেন না, তবে মতুয়ারা ভাগবত মানে। আমি যে উদ্ধৃতি তুলে ধরেছি সেটা ভাগবত থেকে। দেখেন, শ্রীমৎ ভাগবত মহাপুরাণ, শ্রীমৎ ভাগবত মহাপুরাণ দেখেন, দ্বিতীয় স্কন্ধ সপ্তম অধ্যায় 173 পেজ, কি লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন। অসুর সৈন্যদের অত্যাচারে দুর্দশাগ্রস্ত পৃথিবীর ভার হরণ করার জন্য ভগবান তার শুক্ল কৃষ্ণবর্ণ কেশ নিয়ে বলরাম শ্রীকৃষ্ণ রূপে কলা অবতার গ্রহণ করবেন। আচ্ছা, তাহলে আমি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দ্বিতীয় স্কন্ধের সপ্তম অধ্যায় 26 নম্বর শ্লোক তুলে ধরেছি। উনি বলছেন ভাগবতের এই শ্লোক নাকি গাঁজাখুরে গল্প। আচ্ছা, যদি ভাগবতের এই শ্লোক গাঁজাখুরে গল্প হয়, আপনারা চিন্তা করেন, তাহলে উনি কবি গাইবেন কিভাবে? যে ভাগবতকে মানে না সে কৃষ্ণকে মানে না। আর যদি উনি কৃষ্ণকে না মানেন তাহলে বৈষ্ণবদের গান এখন থেকে উনি গাইবেন না। উনি বলুক যে না, আমি আর বৈষ্ণবদের গান গাইব না। আর উনি গাইবেন বা কিভাবে? কারণ বৈষ্ণবদের গান গাইতে গেলেই তো কৃষ্ণ কথা আলোচনা করতে হবে, আর কৃষ্ণ কথা আলোচনা মানেই ভাগবতের কথা। সেই ভাগবতের শ্লোককে যদি কেউ বলে গাঁজাখুরে গল্প, তাহলে তো তার কবি গান গাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আমি যে শ্লোকটা তুলে ধরেছি সেটা ভাগবতের শ্লোক। অতএব প্রখ্যাত কবি যদি তাকে বলেন গাঁজাখুরে শ্লোক, তাহলে এটা যদি গাঁজাখুরে গল্প মনে হয় আপনার, তাহলে আপনি বলেন কবি গান গাইবেন কিভাবে? রামায়ণ 60,000 বছর আগে লিখলো বাল্মীকি, রাম জন্মের 60,000 বছর আগে। আপনি চিন্তা করেন, তাহলে এটা কি গাঁজাখুরে গল্প আপনার কাছে? মহাভারতে গান্ধারীর 100 সন্তান হলো, 100 সন্তান হলো, লোহার মুদগর দিয়ে গুতাইয়ে গুতাইয়ে নাকি গর্ভটাকে গর্ভপাত করে তার থেকে মাংসপিণ্ড জন্ম হলো, তার থেকে শুক্রকীট এবং তাই ঘৃত কুম্ভের মধ্যে ভরে রাখলো, তার থেকে 100 সন্তান জন্ম হলো। এটা গাঁজাখুরি গল্পের মতো মনে হয় না? মনসার জন্ম কিভাবে হলো? শিবের বীর্য পদ্মপাতায় পড়লো, সেখান থেকে নাকি মনসার জন্ম হলো। এটা কি গাঁজাখুরি গল্প মনে হয় না? আপনি বলেন নারদের জন্ম কিভাবে হলো? এগুলো তো আপনি বলেছেন, আপনার ভিডিও ক্লিপ তুলে ধরবো। আপনি বলেছেন নারদের জন্ম কিভাবে হলো? ব্রহ্মা এবং শিবের দুজনের মিলন হলো এবং ব্রহ্মার মিলনে বলে শিবের গর্ভে নাকি সন্তান আসলো, সেই সন্তান পরবর্তীতে নারায়ণ উরুচিরে বের করলো, তার নামই নাকি নারদ। এটা গাঁজাখুরি গল্পের মতো না? আপনার ভিডিও ক্লিপ আছে, আমি সব এভিডেন্স তুলে ধরতে পারি। আপনি তো যে কয় যত পালা গান সবই তো তাহলে গাঁজাখুরি গল্প করে গান করেছেন, বৈষ্ণবদের যত গান গেয়েছেন। কারণ রামায়ণ, মহাভারত, পুরাণ, ভাগবত এগুলো দেখতে গেলে এর মধ্যে অনেক ঘটনাই মনে হয় গাঁজাখুরে গল্পের মতো, যেগুলো আপনি প্রকাশ করে গান করেছেন। আপনি একটা জায়গায় বলছেন বালি এবং রাবণের দুইজন স্ত্রী, বালির স্ত্রী তারা, রাবণের স্ত্রী মন্দোদরী। এদের জন্ম হলো কিভাবে? অঙ্গিরস নামে একজন মুনি ছিল, সেই মুনির আশ্রমে একটা ব্যাঙ ছিল, সেই ব্যাঙের থেকে একটা নারী সৃষ্টি হলো। সেই নারীকে দেখে রাবণ এবং বালির ভালো লাগলো। তারা দুইজন তখন দুইজন নেবে বলে টানাটানি আরম্ভ করলো। মেয়েটার মাঝখান দিয়ে ছিঁড়ে গেল, সেখান থেকে দুজন নারীর সৃষ্টি হলো, একজনের নাম মন্দোদরী, একজনের নাম বালি। এটা আপনি বলেছেন, আপনার ভিডিও ক্লিপ তুলে দেবো। তাহলে এটাও তো গাঁজাখুরে গল্প। তাহলে আমি এই জন্য বারবার বলছি, রামায়ণ, মহাভারত, ভাগবত আপনি যদি বলেন আমি সেই ভাগবতের শ্লোক তুলেছি, এটা গাঁজাখুরে গল্প, তাহলে আপনি স্বীকার করেন যে শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ, শ্রী শ্রী গুরুচাঁদ চরিত্র, শ্রী শ্রী হরিগুরুচাঁদ চরিত্র সুধা একমাত্র এই গ্রন্থগুলোই বিশুদ্ধ, এছাড়া পুরাণাদি সবকিছুর মধ্যেই গাঁজাখুরে গল্প আছে। যা করে আপনি কবি গান গেয়ে বেড়াচ্ছেন, আমি কবি গান গেয়ে বেড়াচ্ছি। তাহলে আপনি এগুলোকে গাঁজাখুরে গল্প বলতে পারেন না। আর যদি বলেন তাহলে আপনার ভিডিও ক্লিপ আমি তুলে দিই যে আপনি কি কি বলেছেন, কত গাঁজাখুরে গল্প বলে আপনি কবি গান গেয়েছেন। অতএব আমি এখনো বলছি, আপনি এই ধরনের মন্তব্য করবেন না। আপনি যদি মনে করেন আপনার কাছে জবাব দেওয়ার কেউ নাই, এটা ভুল সিদ্ধান্ত, কারণ আপনার প্রত্যেকটা কথার জবাব আমার কাছে আছে। মতুয়ারা ভাগবতকে মান্যতা দেয়, কারণ দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়িতে তারক গোসাই নিজে ভাগবত মুখস্থ আকারে বলেছিল এবং তারক গোসাইর হরিলীলামৃত অনেক জায়গায় ভাগবতের উদ্ধৃতি তুলে দেওয়া আছে, কারণ তারক গোসাই ভাগবতকে মান্যতা দিয়েছিলেন এবং তারক গোসাই নিজে মুখস্থ আকারে ভাগবত বলেছিলেন। অতএব মতুয়ারা ভাগবত মানে, কিন্তু মনুসংহিতা মানে না। যাহাতে মানুষের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়, সেই মনুসংহিতার মতুয়ারা মানে না, কিন্তু মতুয়ারা ভাগবত মানে। আর আপনি বললেন ভাগবতের শ্লোক গাঁজাখুরে শ্লোক, বৈষ্ণব সমাজ মেনে নেবে তো? আপনি ভাগবত মানেন না মানে আপনি কৃষ্ণকে মানেন না।
আর আমি কোথাও বলিনি যে আমি কৃষ্ণকে মানি না, গৌরকে মানি না, রামকে মানি না। আমি সবাইকে মানি। ভাগবত এবং আমার তারক গোসাই যেভাবে বলেছে সেইভাবে মানি। ভাগবত যেমন বলেছে কৃষ্ণ কলা অবতার, আমার তারক যেভাবে বলেছে ঈশ্বরের অংশ কলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর, আমি সেইভাবে মানি। কিন্তু আপনার মতো করে আমি মানতে পারছি না। আপনি বলছেন কৃষ্ণপূর্ণ, গৌরপূর্ণ, রামপূর্ণ, তাই আমার হরিপূর্ণ। আপনি বলছেন গৌর আসল, রাম আসল, কৃষ্ণ আসল, তাই হরিচাঁদ আসল। না, আমার তারক গোসাই আসল শব্দটা শুধু আমার হরিচাঁদের আগেই ব্যবহার করেছিল। ভাগবত সেই সিদ্ধান্ত দিয়েছে। ভাগবত বলেছে কৃষ্ণ কলা অবতার, আমি সেইভাবে মানি, কারণ আমি সত্যটাকে উদ্ঘাটন করার চেষ্টা করি। তাই আপনার কাছে করজোরে নিবেদন রাখবো, আপনাকে এখনও শ্রদ্ধা করি, এখনও ভালোবাসি। আপনি আমার নামে যত অপবাদ দেন না কেন, আপনাকে আমি মনপ্রাণে শ্রদ্ধা করি। কোনোদিনই আপনার প্রতি আমার কোনো রাগও নেই, বিদ্বেষও নেই। তবে রাজাও যদি মিথ্যা কথা বলে, মিথ্যাটা মিথ্যা, মিথ্যা কখনো সত্য হয় না। একজন মাস্টারও অনেক সময় ভুল করতে পারে, কিন্তু মাস্টারের স্বীকার করা উচিত বলে আমি মনে করি। ভুল করলে ক্ষমা করবেন। জয় হরিবল। আর আমাকে ছোট করতে গিয়ে আপনি আর মানুষের কাছে ছোট হবেন না। জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল।